আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। গুয়াহাটি হাইকোর্ট রাজ্যের বেসরকারি বিদ্যালয়গুলিতে পঁচিশ শতাংশ আসন দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী পরিবারের ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষণ করার ক্ষেত্রে শীঘ্রই বিজ্ঞপ্তি জারি করতে আসাম সরকারকে নির্দেশ দিয়েছে। উচ্চ ন্যায়ালয় পূর্বের নির্দেশ কার্যকর করার ক্ষেত্রে আগামী পঁচিশে ডিসেম্বরের মধ্যে একটি ওয়েব পোর্টাল চালু করারও নির্দেশ দিয়েছে। নির্দেশে বলা হয়েছে যে শিক্ষার অধিকার আইনের অধীনে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে পঁচিশ শতাংশ আসনে দুস্থ পরিবারের শিক্ষার্থীদের ভর্তি করার সুযোগ দিতে রাজ্য সরকার বাধ্য রয়েছে। উচ্চ ন্যায়ালয় নির্দেশে স্পষ্ট করে দিয়েছে যে রাজ্য সরকারের শিক্ষা বিভাগের প্রস্তুত করা প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের বেসরকারি বিদ্যালয়ের জেলা ভিত্তিক তালিকা অনুযায়ী এই সংরক্ষণ ব্যবস্থা রূপায়ণ করতে হবে। উল্লেখ্য, প্রাথমিক সঞ্চালকালয়ের অধীনে থাকা দু হাজার তিনশো ছিয়ানব্বইটি বেসরকারি স্কুল এবং মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের প্রস্তুত করা তালিকা অনুযায়ী রাজ্যে এক হাজার একশো ছিয়াশিটি বেসরকারি বিদ্যালয় রয়েছে। রাজ্যে আজ থেকে তিন দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে তৃতীয় স্বাস্থ্য সেবা উৎসব শুরু হচ্ছে। দু হাজার বাইশ সাল থেকে বিদ্যালয় গুণোৎসবের মতো স্বাস্থ্য সেবা উৎসবে জেলার চিকিৎসালয় স্বাস্থ্যকেন্দ্রগুলির চিকিৎসা সেবা ও পরিকাঠামোর মূল্যায়ন করা হয়ে থাকে। বিভিন্ন বিভাগের প্রশাসনিক আধিকারিক, স্বাস্থ্য বিভাগের আধিকারিক সহ প্রবীণ চিকিৎসক বহির্মূল্যায়ক হিসেবে স্বাস্থ্যকেন্দ্রগুলি পরিদর্শন করবেন। আজ আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস। এই উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস পালন করা হচ্ছে। রাজ্যের সামাজিক ন্যায় ও সবলীকরণ বিভাগের উদ্যোগে আজ গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র ভবনে দিনব্যাপী কার্যসূচির মাধ্যমে আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবস পালন করা হচ্ছে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দিব্যাঙ্গ দিবস উপলক্ষে একটি সুস্থ, সুন্দর ও স্বচ্ছ সমাজ গড়ে তুলতে প্রত্যেক ব্যক্তির সাহায্য চেয়েছেন এবং প্রতিজন দিব্যাঙ্গ বিশ্বের মানব সম্পদ বলে মুখ্যমন্ত্রী মন্তব্য করেছেন। এআইইউডিএফ দলের পক্ষ থেকে হাইলাকান্দির আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীকে দলবিরোধী কার্যকলাপের অভিযোগে এআইইউডিএফ দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলের পক্ষ থেকে জানানো হয়েছে যে নিজামুদ্দিন চৌধুরীকে বিধায়ক পদ থেকে বাতিল করারও আবেদন জানানো হবে। বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন কেন্দ্রীয় ইয়াসির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদিকা তথা সোনাই বিধানসভা কেন্দ্রের সৈয়দপুর গ্রামের বিশিষ্ট সমাজসেবী স্বপ্নারা বেগম গতকাল সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। স্বপ্নারা বেগমের মৃত্যুতে ইয়াসির পক্ষ থেকে আগামী আটই ডিসেম্বর শিলচর পেনশনার্স ভবনে সকাল এগারোটায় একটি শোকসভার আয়োজন করা হয়েছে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগে আজ থেকে জেলার তিনটি স্থানে খাজনা আদায়ের উদ্দেশ্যে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। জেলা প্রশাসন সূত্রে জানানো হয়েছে যে আজ ও আগামী ছয়ই ডিসেম্বর মাটিজুরি ডেইলি বাজারে, আগামী দশ ও তেরোই ডিসেম্বর শিরিষপুর ডেইলি বাজারে, সতেরো এবং চব্বিশে ডিসেম্বর বোয়ালিপাড় ডেইলি বাজারে রাজস্ব আদালত অনুষ্ঠিত হবে। খাজনা জমা দেওয়ার সময় আগের বছরের খাজনা জমা করার রসিদ সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে। শিলচর সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে আগামী আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর আয়োজিত তৃতীয় সমবেত ধামাইল ও দ্বিতীয় ধামাইল কন্যা প্রতিযোগিতার প্রস্তুতি সভা গতকাল হাইলাকান্দি কালীবাড়ি রোডের ড্রিমস কার্যালয়ে অনুষ্ঠিত হয়। ড্রিমসের সভাপতি গৌতম গুপ্তের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে সমবেত ধামাইল প্রতিযোগিতায় আটজন সদস্য থাকতে পারবেন। এছাড়া ধামাইল কন্যা প্রতিযোগিতায় প্রতিযোগীদের বয়স বারো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে এবং রেকর্ড করা গান বাজানো যাবে না বলে জানানো হয়েছে। ইচ্ছুক প্রতিযোগীদের সম্মিলিত লোকমঞ্চের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। লায়ন্স ক্লাব অব শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অব শিলচর সিটির সহযোগিতায় আজ ভরাখাই বাগান প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। শ্রমিক সংগঠন এআইইউটিইউসির আসাম রাজ্য কমিটির উদ্যোগে আগামীকাল শিলচর গান্ধী ভবনে শ্রমিক অভিবর্তন অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে গতকাল শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সম্পাদক আজহার হোসেন রেল, ব্যাংক, বিমা, বিমান বন্দর ও নদী বন্দরের বেসরকারীকরণের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সহ সম্পাদক ভবতোষ চক্রবর্তী, রাজ্য সংগঠক অরুণাংশু ভট্টাচার্য, অজিত আচার্য, কার্যকরী সদস্য সুব্রত চন্দ্রনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।